আমার নেত্রীর আমার মন্ত্রীরাব আমার অবায়দুল কাদের হাফিজাহুল্লাহ আমার মুসমান রাহিমা হুল্লাহ আল্লাহর তারা নিজেদেরকে সমর্পণ আল্লাহর কাছে করে নাই তারা সমর্পণ করেছিল বাতিলের কাছে সমর্পণ করেছিল দাদাদের কাছে এই জন্যে যখন শেখ হাসিনা বিপদে পড়েছে তখন বলে নাই আল্লাহ রক্ষা করো তখন বলেছে নরেন্দ্র মোদী তুমি হেলিকপ্টার পাঠাউরি ठीक ना बे ठीक हां एक रिक्वेस्ट रुपए बनाई करिशन रे রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা এক দিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরু বীরে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসেরা তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা মাকো শেষ করবে সব খাইয়া কিসেরা তো বড়াই তোমার মাটির দেহ লইয়া মইরা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া এই অহংকার আর কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রনা নিজের মুখটা দেখা একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কইর না ভাই সে আর শিরদিন থাকে না পাওয়ারের বোন সে আর চিরদিন থাকে না নিজের শেয়ার দে এক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেখা এক দিন হইবে তোমার যন্ত্র ঠিক না বেঠে নিজের চেয়ার দেখে যন্ত্রনা হবে আমি বলছিলাম যারা এখনো ঝটিকা মিছিল করে মাঝে মাঝে দেখা যায় হঠাৎ করে পাঁচ সাতজন হেলমেট পরে মুখে মাস্ক দিয়ে তারপরে রাজপথের নামে তাদেরকে বলতে চাই আরে আবুলের দল রে এমন আন্দোলন করলে যে করার জন্য নিজের রক্ষা করার জন্য। দাদাদের কাছে যে আশ্রয় নিল যেই দেশ তার বাবা দিয়েছে স্বাধীনতা তো উড়াইনেছে আমরা তো এখানে রোহিঙ্গা কথা কয় না আমরা তো রোহিঙ্গা সাতক্ষীরাকে বলা হয়তো মিনি পাকিস্তান কি বলে মিনি পাকিস্তান এমনি ভাবে দেশকে ডিভাইডেড করে ফেলেছিল এক দল ছিল চেতনাবাস আর এক দল নাকি ছিল রাজাকার বিশ বছর বয়সেও নাকি রাজাকার আর ওগের দলে যদি কেউ চলে আসে সে যদি সম্মুখ সমরে রাজাকার থাকে তাও সে মুক্তিযোদ্ধার এখানে একটা ম্যাশিং পায় ঠিক না রাজাকার রাজাকারের বাচ্চা এমন একটা ম্যাশিং ওই যে শাখা চৌধুরী বলেছিল যে মাননীয় স্পিকার আমি একটা মেশিনের আমি একটা মেশিনের কথা বলবো যে এটা বাংলাদেশে আবিষ্কার হয়েছে মাননীয় স্পিকার বাংলাদেশে এমন একটা মেশিন আছে রে যেই মেশিন যেই মেশিনের এক পাশ দিয়ে যদি রাজাকার ঢুকাইতেন অপার পাশ দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়ে যায় আর সেই মেশিনের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক না ভাই ঠিক এক পাশ দায় ঢুকাইলেন আর এক পাশ মুক্তিযোদ্ধা হয়ে যায় রাজা কার ঢোকে মুক্তিযোদ্ধা হয়ে বেরোই আর এই দল থেকে যদি কেউ বেরিয়ে যায় ওরা আমাদের স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি সাবেক সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পর্যন্ত তার স্বাধীনতার ঘোষক হিসাবে স্বীকৃত দেয় নাই বরং তার দেওয়া রাষ্ট্রীয় অনেক পদক পর্যন্ত কেড়ে নিয়েছিল বলেন ঠিক কি না নিয়েছে না কত গত মুক্তিযোদ্ধার সন্তানদের ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেটে চাকরি পেয়েছে অথচ তারেক জিয়া আর ওই যে জিয়াউর রহমানেরই স্ত্রী বেগম জিয়া দুইজনকে আত নির্যাতন করেছে একটা তো দেশ ছাড়া করেছে আরেকটা দেশে রেখেছে কিন্তু এমন অবস্থায় যে বাড়ির সামনে বালুর টিরা কথা কহেন ওই বালুর যারা সরাইতে পারে নাই ষোলো বছরে উরা আবার এখন এসে বড় বড় কথা কয় উরা হইলো দাদাদের দালাল কথা কয় না ষোলো বছর সরাতে পারে নাই এখন আবার বড় বড় কথা এই বড় বড় কথা যারা বলে ওরা প্রকৃত অর্থে জাতীয়তাবাদী দল করে না ওরা জাতীয়তাবাদী দলের লোক নয় ওরা হইল দাদাদের সুরে কথা কয় কারণ ছাত্র আন্দোলন করে নির্বাচনের জন্যই এই আন্দোলন এই দেশে নির্বাচন করে সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে যদি সাপোর্ট করে অবশ্যই তারা সরকার গঠন করবে কিন্তু এত অধৈর্য হয়ে যাচ্ছেও কারণ টা কি কারণ হলো দাদারা শিখাই দিয়েছে যদি দেশের প্রধানমন্ত্রী বানাইতে হয় اكو বিএনপির তারেক জিয়ার দরকার আছে না নাই তো তারেক জিয়ার দেশায় না লাগবে না তা দেশেই নেনই তারপরে নির্বাচন নির্বাচন দেবো কথা কয় না আগেtrimethyl নির্বাচন নির্বাচন এত কথা হবে ওগো আমার ভাইরা ওরা হইল দাদাদের দালাল প্রকৃত আন্দোলনকে তথা বলে ফেলে অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার ডানে বামে খোঁজ নেন ষোলোটা বছর কত নির্যাতনের শিকার করেছে কত জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিকশা চালিয়েছে বলেন ঠিক কিনা তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে ডক্টর ইউনুস এমন একজন খেলোয়াড় জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে সে ওখানেই শেষ না বলছে তুমি যাই হও হও আমাদের পাঞ্জাবি গাই দোয়া লাগবে পাঞ্জাবি তো গাই দোয়াই এসে আবার তারে রোজা রাখাই সেড়ি বলছে তুই হিন্দু মিন্দু যাই হোস রোজা রাখা লাগবে ঠিক না বেটে রোজা লাখ ইফতারও করা এই হলো ডক্টর ইউনুস নাই গিয়েছে দেশের জন্য আবার এখন কাতারে রয়েছে দেশের জন্য যেমন জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন আমরা তো তখন জন্মগ্রহণও করি নাই তবে ইতিহাসে পড়েছি তিনি ছিলেন একমাত্র এই বাংলাদেশের কল্যাণকামী মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাবি জানিয়েছিলেন ওগো জিয়াউর রহমান বাংলাদেশ দেশ থেকে কিছু লোক আমাদেরকে দাও আমরা নাগরিকত্ব দেবো মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখবো তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে আমাদের দেশের রাজনীতি আমাদের দেশের অর্থনীতিতে তারা